জয়তু জননী মে বন্দে ত্বাং পরমসুভদং পরম পিতুরনন্যরূপাं পুরুষোত্তম রাগরঞ্জিতাং প্রেম ঘনরূপাং ধৃতিকৃতিসিদ্ধাं সদাত্মিকাং সত্যপালিকাং শুভগদায়িনীং হৃদি সদাস্থিতাं অযুত নিযুত জীবকুলধাত্রীং প্রভুপদে নিত্যস্থিরমতিं প্রসীদতু মাত প্রসন্ন চিত্তে তব জয় গীতির্ভবতু বিশ্বে। Joy Guru. ভিডিওটিকে ক্লিক করার জন্য আপনাদের স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র রানন্দিত Joy Guru জানাই। আপনারা দেখছেন ঋতায়নী চ্যানেল, আপনাদের প্রিয় চ্যানেল। আজকে জগজ্জননী শ্রী শ্রী বড়মার 51তম তিরোধান তিথি। আজ 26শে মে 2021, বাংলা 11ই জ্যৈষ্ঠ 1428 বুধবার। আজকে প্রতিটি সৎসঙ্গী আমরা যারা আছি অবশ্যই আমরা হবিষ্যান্ন করব। আর আজকে সারাদিন আমরা বড় মাকে নিয়ে মেতে থাকব। চেষ্টা করব বড় মা সম্পর্কে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরতে আজকে সারাদিন ধরে। সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। প্রথমেই আজকে আপনাদের সামনে নিবেদন করব জগজ্জননী শ্রী শ্রী বড়মা সম্পর্কে পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর। তার আগে শ্রী শ্রী বড়মাকে লেখা শ্রী শ্রী ঠাকুরের একটা চিঠি আপনাদের সামনে তুলে ধরছি। Sri Sri Thakur লিখছেন বড় মাকে, কল্যাণী আসু, তোমার সুদামাখা পত্রখানি পাইয়া যে কতদূর সুখী হইলাম তাহা আর এই সামান্য পত্রে কি জানাইব। আশা করি এইরূপ বিনা প্রতিদানে পত্র লিখিয়া সুখী করিতে ভুলিবে না। সংসারে সকলই নতুন, মনে করে দেখো কাল তুমি কেমন ছিলে, আজ আবার কেমন হইয়াছ। আমি কাল বা কেমন ছিলাম, আজ আবার কেমন হইয়াছি। আমাদের বাল্য কৈশোর কোথা গিয়া চলিয়া গিয়াছে, আমরা কিছু ঠিক পাই নাই। সংসারে বাইরের সকলই নিত্য নতুন, সকলই পরিবর্তনশীল। আজ যাহা দেখিতেছ কাল আর তাহা দেখিবে না। রূপ, যৌবন, অর্থ, সম্পত্তি, আচার ব্যবহার ইত্যাদি যাহা কিছু বলো না বা দেখো না, আজ যাহা বলিবে বা দেখিবে, কাল আর তাহা বলিবে না বা দেখিবে না। সংসার চিরনতুন ও বা চিরপরিবর্তনশীল। তবে বলো দেখি, কিসের পরিবর্তন নাই? পরিবর্তন নাই আত্মার। তুমি আমি যখন গর্ভে ছিলাম, প্রাণ বা আত্মা, এই আত্মার যাহা ইচ্ছা তাহাই ঘটিয়া থাকে এবং চিরকালই ঘটিবে। এই আত্মার মিলনই বিবাহ, বিচ্ছেদই বিরহ। চিরপরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবিচ্ছিন্নভাবে মিশাইয়া রাখিয়া যদি ভালোবাসা যায়, তাহাকেই প্রকৃত ভালোবাসা বলে। এবং সেই ভালোবাসার সহিতই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ নিরবিচ্ছিন্নভাবে বিরাজমান থাকে। সে ভালোবাসায় কামের ঘৃণিত লালসা নাই, সে ভালোবাসায় ক্রোধের করালো মূর্তি নাই, সে ভালোবাসা লোভশূন্য, সে ভালোবাসা মোহের ফাঁদে জীবকে জড়ায় না, সে ভালোবাসা নিম্নাকর্ষণকারী মায়া নাই, সে ভালোবাসায় কেবল ভালোবাসা, নিরবচ্ছিন্ন ভালোবাসা। সে ভালোবাসায় বিশ্ব বিকশিত হয়, সে ভালোবাসা বিরহ নাই, ভেদ নাই, সে ভালোবাসায় স্বামী স্ত্রীর প্রাণ এক হয়ে যায়। দেবতাগণের যত পৃথিবী আছে, সমস্ত পৃথিবী একত্র হইলেও তাহাতে বিরহ আনিতে পারে না। যদি ভালোবাসিতে হয় তবে ঐরূপ ভালোবাসাই উচিত। তুমি সাধ্বী সতী, স্বামী পরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দিব? বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত। পারো তো তুমি আমায় যতদূর পারো চালাইয়া লইও। যে স্ত্রী স্বামীকে সাক্ষাৎ দেবতা জানিয়া স্বামী সেবা দেব সেবা মনে করিয়া স্বামীর সুখে সুখিনী, স্বামীর দুঃখে দুঃখিনী হয়, যে রমণী স্বামী ভিন্ন আর কিছুই জানে না, এমন দেবীর নিকট আমার অনেক শিক্ষার আছে। তবে আজ চাই আমার কয়েকটি কথা। এক, নিজে স্বার্থশূন্য হইয়া পরোপকারে যত্নবতী হইও। পরোপকার তুল্য আর জগতে কি আছে? দুই, মিথ্যা কথা ত্যাগ করা নিতান্ত কর্তব্য। জানি তুমি মিথ্যা কথা বলো না, তবুও মানা করলাম। তিন, গুরুজনকে প্রাণপণে সেবা শুশ্রূষা করিও। 4, কখনো কোনো প্রাণীকে ইচ্ছাপূর্বক কষ্ট কিংবা প্রহার করিও না। 5, রমণীর সতীত্ব রক্ষার চেয়ে আর শ্রেষ্ঠ কিছুই নাই, প্রাণ দিয়াও সতীত্ব রক্ষা করিবে। 6, মনকে সর্বদা শান্ত ও নির্মল রাখিতে যত্নবতী হইও। 7, কর্তব্য প্রাণপণে পালন করিবে। 8, চিন্তায় তোমার ভগবানকে সর্বদা হৃদয়ে রাখিবে। 9, নিজের শরীর ভালো রাখিতে চেষ্টা করিও এবং অন্যের শরীর যাহাতে ভালো থাকে তাহা করিও। 10, অকুলে পড়িলে দিনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেদ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। বাবা ও মাতা ঠাকুরানীর শরীর কেমন আছে লিখিও, তাহাদের সেবা শুশ্রূষায় যত্নবতী হইও। আমি একরকম আছি, তুমি কেমন আছো? তবে আমি যাই। ক্ষমাশীলা হইতে বিশেষ যত্নবতী হইও। ক্ষমাশীলা সংসারে সুখিনী হয়। তোমার শ্রী। এবারে আসল নিবেদনে আসি। আজকের নিবেদন জগজ্জননী শ্রী বড়মা সম্পর্কে পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর। Sri Sri Thakur বলছেন, সংসারে মেয়েদের বলে লক্ষ্মী, কপালে মানুষ যারা তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সঙ্গে বিয়ে হইয়াছিল বা হইছিল। এই বড় বউই কি কর্তামার কাছে কম গাল খাইছে? গালায় ভূত ছাড়াইয়ে দিতেন, ও চুপ করে থাকত, পু শব্দটি করত না, বুঝে বুঝে হাতের কাজ কাড়ে করত। তাতে কর্তামা খুব খুশি হতেন, আদর করে খাওয়াতেন। এত সব পাশ করে আসে, তবে না আজ বড় বউ বড় বউ। মেয়েদের বড় ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় হলো তাদের শ্বশুর বাড়ি। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ড থেকে নেওয়া। এবারে আবার আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে বলছেন ঠাকুর বড় মা সম্পর্কে, নারীত্বের সার্থকতা মাতৃত্বে, প্রকৃত মাতৃত্বের স্ফুরণ যখন হয় মেয়েদের মধ্যে, তখন স্ত্রীর ভেতর দিয়েও স্বামী মাতৃত্বের স্পর্শ পায়। সন্তানের সুস্থি ও পুষ্টির জন্য মায়ের যেমন একটা পাগল পাড়া রকম থাকে, স্বামীর জন্য তখন তেমন হয়। মা জবাব দি বড় বউয়ের মধ্যে এই জিনিসটা আমি খুব বেশি করে দেখেছি। বেশিরভাগ সময় থাকে তো বাড়ির মধ্যে, কিন্তু আমি দেখি তিনটে হাঁচি যদি দিই তাও সে খবর রাখে। হয়তো খেতে বসেছি, টক খাবো, বলল আজ আর টক খেয়ে কাজ নেই, বারবার হাঁচি হচ্ছে যেমন রকমটা দেখে আমার ভালো লাগে। আবার একদিন বলছেন, পরিবার জীবনের কথা বলতে গিয়ে শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের মতো মানুষই দেখি না, আমার খুব শ্রদ্ধা হয়। রামকৃষ্ণদেবের স্ত্রী মা ঠাকুর যেমন ছিলেন কতকটা সেই ধাঁচের। আমার বিয়ে হয়েছে সেই 18 বছরে, তারপরে এ পর্যন্ত আমার তার সঙ্গে কোনটা নিয়ে বাধেইনি প্রায়। কার কথা মতো বাড়ির ভেতরের গাব গাছটা কেটেছিল সেই দিন আমার রাগ হয়েছিল, তাছাড়া আমার মনে কোনো ব্যথাই দেয়নি। কংস রাজার খেয়ালের মতো কত হুকুম চালিয়েছি, হাসি মুখে সুখে করেছে, সন্তপ্ত হয়ে নয়। আমি চলে গেলে এর টেকা মুশকিল, তবে বড় খোকা এত বিবেচক, এই যা ভরসা। বড় ভগবান করুন এরা বেঁচে থাকে, সুস্থ থাকে। আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ড থেকে নেওয়া। শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, বড় খোকার কাছে যে লোকগুলি থাকে তারা অনেকখানি শাসনের মধ্যে থাকে, তাই খানিকটা শায়েস্তা হয়। শাসন বজায় রাখাই ভালো, তা অন্যের বেলায়ও যেমন নিজেকেও তেমনি। নচেত আস্তে আস্তে গলদ ঢুকে যায়। বড় বউ যদি কর্তামার কাছে মানুষ না হতো তবে ওই বড় বউ হতো না। কর্তামার গালি কি মুখে কিছু করতে বলবে না, কিন্তু রাত থাকতে উঠে যখন সে ডোয়া গোবর দিতে যাবে সেই সময় যদি গোবরের হাঁড়ি নাত বউ হাত থেকে কেড়ে না নেবে তো চোটে কাঁই হয়ে যাবে। পান থেকে চুন খসলে ভোরবেলা থেকে 14 পুরুষ তুলে গালাগালি শুরু হয়ে যেত। আবার ভালোবাসত খুব। বকে টোকে এসে থপ করে পাথরের বাটিতে করে অনেক কিছু খেতে দিত, না খেলে রেহাই ছিল না। তার বলার ভঙ্গি ছিল অন্যরকম। হয়তো বলতো, নেও দুটো খেয়ে আমাকে উদ্ধার করো।
শেষে বড়দা বললেন, মা বসে আছে, মার সঙ্গে কথা কয়ে আসি বলে উঠে গেলেন শেষে বড় মার কাছে। শ্রীশ্রীঠাকুর সেদিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন, তারপর বলছেন, ওই ওর একটা প্যাশনের প্রবৃত্তির মতো, যে প্যাশনের বা প্রবৃত্তির টানে আমি এক্সপেন্ডেড, সংবর্ধিত হই, তা ভালো। আমার বউ যদি বউয়ের মতো না হয়, তার যদি লাভ, রিভেঞ্জ, প্রীতি, শ্রদ্ধা না থাকে, সে যদি আমার কর্ত্রী না হয়, সব দিক না দেখে, তাহলে হবে কি করে? মা যাওয়ার পরে বড় বউ আমার ওই রকম হয়েছে। দীপলক্ষ্মী চতুর্থ খণ্ড থেকে শ্রীশ্রীঠাকুর বলছেন, বড় বউ এরও মানে শ্রী বড় মার ঘুম হয় না, আমার থেকে তার দায়িত্ব যেন বেশি। তার ঘুম কুকুরের মতো স্বল্পস্থায়ী। আপনার মানে কেষ্টদাকে বলছে, কাছে শুনেছিলাম এরকম ঘুম ভালো, আবার ঘরের কোথাও কি আছে সব ঠিক মতো রেখে দিয়েছে, যখন যেটা চাই ফক করে বের করে দেয়, আউট অফ নেসেসিটি, প্রয়োজনের তাগিদে এইরকম হয়ে গেছে। আর চোখ ঠিক সার্চ লাইটের মতো সব ধরে ফেলতে পারে। আর একটা জিনিস দেখি বড় বউয়ের মধ্যে, যে যা পাবে সে আধ পয়সাই হোক আর এক পয়সা হোক দিয়েই দেবে যত তাড়াতাড়ি পারে, আর অন্যেরা দিতেই চায় না। সূত্র দীপলক্ষ্মী পঞ্চম খণ্ড। শ্রীশ্রীঠাকুর সহাস্যে বলছেন, মায়েদের রকমই ওই, এদিকে পেট চিরে খাওয়াবে আর বলবে খেলে কই। আমাকে খাওয়াবার বেলায় বড় বউ অমনি করে, বড় বউ কাছে বসে যখন খাওয়ায় তখন টেরই পাই না কতটা খেলাম, খাওয়ার পর টের পাই। তাই খাবার সময় বড় বউ কাছে না থাকলে আমার খাওয়াই হয় না। বড় বউয়ের সঙ্গে আমার বিয়ে না হলেই আমি গেছিলাম আর কি, আমার হাতে পড়ে ওকে আজীবন তাফাল কম সইতে হয়নি, কিন্তু বারবার সমানে খুশি। আমার চলার পথে কোনো অন্তরায় তো সৃষ্টি করেইনি, বরং হাসি মুখে আমার সহায়ক রূপে আমার পাশে এসে দাঁড়িয়েছে। আর গিন্নিও বড় পাকা গিন্নি। বড় বউ যেমন সুশৃঙ্খলভাবে অল্পের মধ্যে সংসার চালায়, অমন আজকাল খুব কম দেখা যায়। কর্তা আমার গালাগালি ওকে মানুষ করে দিয়ে গেছে। কর্তা আমার কড়া শাসন ছিল, আবার ভালোবাসতেনও খুব। বাবাও বড় বউকে খুব ভালোবাসতেন। বাবার ধারণা ছিল আমার ও মার কোনো সাংসারিক বুদ্ধি নেই, বুদ্ধিমতী বলে বড় বউয়ের উপর তার আস্থা ছিল খুব। বড় বউয়ের সঙ্গে সাংসারিক ব্যাপার নিয়ে পরামর্শ টরামর্শ করতেন। বড় বউয়ের সংরক্ষণ বুদ্ধি তিনি খুব পছন্দ করতেন। আবার বলতেন, তোমার কাছে যদি কিছু থাকে তা কিন্তু অনুকূলকে বা তোমার শাশুড়িকে কয়ও না, একবার টের পেলে আর রক্ষে নেই। এই বলে শ্রীশ্রীঠাকুর নিজেই হো হো করে হেসে উঠলেন। সঙ্গে সঙ্গে সবাই উচ্চস্বরে হাসতে লাগলেন। হাসতে হাসতে শ্রী শ্রী ঠাকুরের ডান চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। শেষের দিকের হাসির মধ্যে যেন আনন্দ ও বেদনায় একটা মিশ্র সুর ধ্বনিত হয়ে উঠল। সূত্র আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সে কি আমি বলতে পারি, সে বড় বউ জানে, আমি তো পেলেই মেরে দেব। কি খাওয়া উচিত, কি খেলে সহ্য হবে সে বড় বউ জানে। আমার পছন্দ কি তাও তার জানা আছে। আমার পেটের অভিভাবক বড় বউ। সূত্র আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড। শ্রী শ্রী ঠাকুর বলছেন, একবার বড় বউ একলা নিজে জল পর্যন্ত এনে 300-400 লোকের রান্না করেছিল। তাছাড়া আরো কতবার যে কত কি করেছে তার ইয়ত্তা নেই। ওইসব মানুষ যারা অমনিভাবে এডুকেটেড বা শিক্ষিত হয়ে উঠেছে তারাই দশের মা হতে পারে। কেবল জোর জবরদস্তি করে তা হয় না। ওই যে একটা কথা আছে, বাঁশের উপর বসলেই যদি মিস্ত্রি হতো তবে তো আর কথা ছিল না। একবার আমাদের বাড়িতে বামুনরা খাচ্ছিল, পরিবেশন করছে একা বড় বউ। একবার নিয়ে যেতে যেতে হঠাৎ পড়ে গেল। পরে আমি বড় বউকে বললাম, দেখো তুমি অত মানুষের মধ্যে পড়ে গেলে, আমার কিন্তু খুব লজ্জা করছিল। তারপর থেকে আর কোনো দিন বড় বউকে পড়তে দেখিনি, পড়েও নি। সূত্র দীপরক্ষী প্রথম খণ্ড। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলছেন, অনিচ্ছা যেই আসে সেই অ্যাটেনশন ব্রেক করে বা মনোযোগ ছিন্ন হয়। অ্যাটেনশন ব্রেক বা মনোযোগ ছিন্ন হলেই মেমোরি ফেল করে, স্মরণশক্তি অক্রিয় হয়ে যায়। বড় বউয়ের কিন্তু তা হয় না, সব আছে তার। অবশ্য এখন অনেক জিনিস হারায় গেছে, হাঁড়ি কুড়িগুলো এখনো এমন সুন্দর করে সাজায় রাখে সূত্র দ্বীপরক্ষী প্রথম খণ্ড। শ্রী ঠাকুর বলছেন, বড় বউয়ের সঙ্গে যদি আমার বিয়ে না হতো তবে আমার গোয়ার চাম থাকতো না। বড় বউয়ের কথা শুনেছি, আমার মা যখন ওকে দেখতে যান, মাকে দেখেই তার কোলে এসে বসে। সূত্র আলোচনা প্রসঙ্গে একবিংশ খণ্ড। শ্রী ঠাকুর বলছেন, বড় বউয়ের পড়াশোনার অভ্যেস আছে খুব, ফাঁক পেলেই পড়ে। সূত্র আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ড। শ্রী ঠাকুর বলছেন, সেই দিন বড় বউ বলছিল, তুমি থাকতে মরি, এ আমার কখনো ইচ্ছে হয় না, কারণ আমি জানি আমি চলে গেলে তোমার অশেষ কষ্ট হবে। সূত্র আলোচনা প্রসঙ্গে বিংশ খণ্ড। শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর উত্তর দিকের বারান্দায় ভক্তবৃন্দ পরিবেষ্টিত হয়ে তক্তপোষে শুভ্র শয্যায় সমাসীন। শ্রী ঠাকুর যেখানে বসেছেন তার পূব দিকে শ্রী বড়মার ঘর। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের মতো নীরব কর্মী পাওয়া খুব কঠিন। ওঠে কত ভোরে, একটার পর একটা কাজে লেগেই আছে, কিন্তু কোনো তড়তড়ানি নেই, হইচই নেই, আর সব জিনিস এত গোছানো ও সুশৃঙ্খল যে দেখলে অবাক হয়ে যেতে হয়। সংরক্ষণ বুদ্ধি অসাধারণ, তার কাছে চেয়ে পাওয়া যাবে না এমন সাধারণ সাংসারিক প্রয়োজনীয় জিনিস খুব কমই আছে, অথচ থাকে তো ওইটুকু জায়গার মধ্যে। আর জিনিসগুলি তার এমন নখদর্পণে থাকে যে কোনো কিছু চাইলে বোধহয় চোখ বুজে তা বের করে এনে দিতে পারে। সূত্র আলোচনা প্রসঙ্গে একাদশ খণ্ড। আদিনাথ মজুমদার শ্রী ঠাকুরের স্বার্থের পরিপন্থী একখানি আমমোক্তার নামার লেখক ছিলেন। আদিনাথদাকে যখন জিজ্ঞাসা করা হয় কেন তিনি এমনতর জিনিস লিখেছেন, তাই তিনি বলেন, আমি সকলকেই সমান মনে করি। খেপুদা ঠাকুরের ভাই, তিনি বলেছেন তাই লিখে দিয়েছি, সকলকে সমান মনে করি। এই কথায় শেষে বড় মা খুব ব্যথিত হন। তিনি আদিনাথদাকে তিরস্কার করে বলতে থাকেন, ঠাকুর ও ঠাকুরের অন্যান্য সবাই সমান। এই কথায় আমি বড় ব্যথা পেয়েছি। ঠাকুরের সঙ্গে কার তুলনা? ঠাকুরের বউ, ছেলে, ভাই বা বোন যেই হোক না কেন ঠাকুরের সমান হয়ে যাবে? ঠাকুরের কোনো বৈশিষ্ট্য নাই।
তবে তার আছে বা তার কাছে আসা কেন? আমি তো প্রায় 50 বছর ধরে তার সঙ্গ করছি। 12 বছর বয়সে এই সংসারে এসেছি, আজ আমার প্রায় 60 বছর। এই 50 বছর তার কাছে থেকেও তো তার কোড়ে আঙ্গুলের যোগ্য হতে পারিনি, তার গুণের কানাকড়িও পাইনি। তার সঙ্গে কাউকে সমান করতে দেখলে আমার বড় লাগে। তুই বিষয় সম্পত্তির লেখাপড়া যা করেছিস সেজন্য তো আমি তোকে কিছু বলছি না, কিন্তু অমন দিব্যজ্ঞান তোর খুলে গেছে, এমন পরমহংস হয়ে গেছিস তুই যে সকলকে তুই ঠাকুরের সমান দেখিস, তাতেই তো আমি অবাক হয়ে গেছি। সূত্র আলোচনা প্রসঙ্গে একবিংশ খণ্ড। শ্রী ঠাকুর রাত 10টা 50 মিনিটের পর ভোগে বসেছেন। শেষে বড় মা পাশে বসে যত্ন সহকারে ভোগের সামগ্রী পরিবেশন করছেন এবং অন্তরঙ্গভাবে কথাবার্তা বলছেন। ভোগে বসে রাত 10টা 55 মিনিটে শ্রী ঠাকুর শুধলেন, প্রফুল্ল আছিস নাকি? হ্যাঁ বলে সাড়া দিতেই শেষে ঠাকুর বললেন, খাতা কলম নিয়ে এদিকে আয়। কাছে যেতেই শ্রী ঠাকুর বললেন, যে তোমার হতে চায় না কিন্তু তোমাকে তার করতে চায়, ঠিক যেন ক্রূর বুদ্ধি তার অন্তরে ওত পেতে বসে আছে, তোমার সাথে তার খাদ্য খাদক সম্বন্ধ, সে তোমাকে পদানত করতে চায়, সাবারে আত্মসাৎ করতে চায়। সাবধান, হিসাব করে চলো। বাণীটি দেওয়ার পরে শ্রী ঠাকুর বললেন, যারা সুকেন্দ্রিক শ্রেয়ের অনুগত হতে চায় না, বরং তাকেই নিজেদের মতো করে চালাতে চায়, তাদের সম্বন্ধে একথা বিশেষভাবে প্রযোজ্য। এরপর বাণীটি পড়া হলো। শ্রী ঠাকুর বড় মাকে জিজ্ঞাসা করলেন, কি বলো, ঠিক আছে? শ্রী বড় মা বলছেন, আমি তো খুব স্পষ্ট বুঝতে পারছি। শ্রী ঠাকুর হেসে বললেন, তাহলেই হলো। সূত্র আলোচনা প্রসঙ্গে চতুর্দশ খণ্ড। এক ঋত্বিক দাদা শ্রী ঠাকুরকে দীক্ষা প্রণামী 292 টাকা 8 আনা নিবেদন করায় তিনি তা শ্রী বড়মাকে দিতে বললেন। উক্ত দাদা শ্রী বড়মাকে ওই টাকা দিতে যাবার পর শ্রী ঠাকুর বললেন, বড় বউ খুব মজা করে।
এই সব টাকা যে দেওয়া হয়, আমি হয়তো 20 টাকা শৈলর খাবারের জন্য চেয়ে নিলাম। তখন বলে, অযথা এ টাকাটা খরচ করে কি লাভ? আমি বলি, তুমি যে এত পেলে। তখন বলে, যা পেলাম তা পেলাম, কিন্তু এই খরচটায় তুমি কি পেলে? ওকে ওইভাবে খাইয়ে ওর পেট খারাপ করে তোমারও টাকাগুলি যায়, আর ওরও যদি কোনো লাভ হতো তাহলে না হয় বুঝতাম। ওর কথাও ফেলবার মতো নয়। বড় বউ যেন পোস্ট অফিসের বাক্স, একবার চিঠি ফেললে ইচ্ছে মতো তা বের করার উপায় নাই। সূত্র আলোচনা প্রসঙ্গে অষ্টাদশ খণ্ড। জনৈকা মা একদিন তার বাড়িতে Satsang দেয়। পরদিন সেই সৎসঙ্গের প্রসাদ ও প্রণামী দুয়ানি আনেন। শেষে বড় মা ভোগের জিনিসটি এক জায়গায় রাখতে বললেন ও নিজে প্রণামীর পয়সাটি হাতে নিলেন। তখন শ্রী ঠাকুর পাশ দিয়ে যাচ্ছিলেন। বড়মার হাতে কি জিজ্ঞাসা করায় বড়মা বললেন, প্রণামীর পয়সা। তখন শ্রী ঠাকুর পাশের একজনকে বললেন, মনোহরকে ডাকতো, বড় বউয়ের জন্য একটা বাক্স করে দেবে। তাতে শেষে বড়মা হাসতে হাসতে বললেন, আর বাক্সের দরকার নেই, তাতে অচল পয়সা চালাই দেবার আরো সুবিধা হবে। এমনিতে কত অচল দেয়। যদিও বড়মা রহস্য করেই বলেছিলেন কথাটি। আর একবার জনৈকা বৃদ্ধা মা ঠাকুর ভোগের কিছু জিনিস এনে বলেন, বৌমা এগুলো ঠাকুর ভোগে দেবে। তখন সে ঠাকুরও কাছে চেয়ারে বসেছিলেন। বড় মা তার ও কথা শুনেই তড়িৎ উঠে এসে রোষায়িত বাক্যে বললেন, তোর কোন ব্যাটার বউ আমি রে, তোর কোন ব্যাটার বউ? এতে সেই মাটি সম্বিত পেলেন। বড় মা ওই দুটি বাক্য বলেই চুপ করেন, ঠাকুরও কিছু বলেননি। বড় মাকে কখনো রাখতে দেখিনি, মাত্র একবার একজনকে বলতে শুনেছিলাম। তিনি একজনকে বলছেন, তুই যেমন আমাকে জ্বালাতন করছিস, তোর কখনো শান্তি হবে না, জন্মে জন্মে তুইও কষ্ট পাবি। অবশ্য বড় মা তাকেও ক্ষমা করে দিয়েছিলেন, তাকে নিয়েই চলেছেন। সূত্র শেষে বড়মার সংসার লিখেছিলেন সুপ্রভা দেবী। Joy Guru. আজ এই পর্যন্ত। আবার আজকেই বড়মার সম্পর্কে নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন। Joy Guru. বন্দে পুরুষোত্তমম।